নবীজি যেখানে শুয়ে আছেন এটা হজরত আম্মা যান আয়সা সিদ্দি করা দিয়ে আল্লাহ গর বর্তমানে যেটি রওজা মোবারক নামে পরিচিত আমাদের কাছে ঠিক তার বিপরীত দিকে দক্ষিণ পাশের দেয়ালে জানালাটি অবস্থিত সেটি হলো মোরাদি আল্লাহ তালানহুর কন্যা আম্মা যান হজরতে হাফসার দি আল্লাহ আনহার গর নবীজির যত স্ত্রী ছিলেন এক নাগারে সবার গড় ছিল সবার ঘর এক নাগারে ছিল আম্মা জান আয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের পরের ঘরটা ছিল কার কথা বলেন না হাফসার মধ্যখানে ফাঁকা জায়গা খালি জায়গা এই পিলার থেকে এতটুকু এতটুকুনি হবে যে হাটে যেদিকে মানুষ এতটুকুনি হবে ফাঁকা এখানে ঘর এখানে ঘর চিন্তা করেন মসজিদে নববীর পূর্ব পার্শ্বে সারিবদ্ধভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের হুজরা নির্মিত ছিল আম্মা জান আয়েশা এবং আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল মুখমুখি বুঝছেন নি এখন কথা এখানে কার ঘর আয়েশার এখানে এদিক থেকে আয়শার ঘরের দরজা এদিকে আর এদিক থেকে হাফসার ঘরের দরজা এদিকে সুবহানাল্লাহ বললেন না মুখমুখি ঘর এখন রাসূল এই ঘরে শুয়ে আছেন হাফসার ঘর এখানে মধ্যখানে জায়গাটা খালি খুব চিন্তা করবেন কি বলতে চাই এই যে ছোট্ট একটা গলিপথ বললাম এখানে একটা ছোট্ট রাস্তা এদিকে একটা ঘর এদিকে একটা ঘর দোনোটা ঘরের দরজা সামনে সামনে এই গলিপথ দিয়া এই ঘর থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জানাইয়াশার ঘর থেকে বের হইয়া মসজিদে ঢুকলেই দেখতেন হাফসার ঘর আর হাফসার ঘর থেকে বের হইয়া মসজিদে ঢুকার সময় দেখতেন আয়সার ঘর সুহান আল্লাহ বলেন অর্থাৎ কোনো না কোনোভাবে দুজনের সঙ্গে রসুলের পাকের প্রতিদিন কম বেশ নমাজের সময় আসার সময় দেখা হয়ে যেত এই গলি পথ দিয়ে রসুল ইসলাম হাঁটতেন নবীজির ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ যুগ যখন সমাপ্ত হয়ে গেল আবু বকর ইন্তেকাল করলেন নবীজি ইন্তেকাল করলেন আবু বকর ইন্তেকাল করলেন অমর রাদি আল্লাহ তালানোর খেলাফতের সময় চলে আসলো সত্র হিজরিতে মসজিদে নবাবীকে বড় করবার প্রয়োজন পড়লো জায়গা হয় না সত্র হিজড়িতে মসজিদে নববী বড় করার দরকার পড়ল বিশেষ করে রোজায় সালাম দেওয়ার সুবিধার্থে মানুষ যখন সালাম দিতে আসবে ওই জায়গায় আসতে গেলে দিকে হাফসার ঘর ছোট্ট একটা রাস্তা মানুষ আসতে পারে না হজরত ওমরে ফারুক রাদি আল্লাহ তালা আনহু হজরতে আম্মাজান হাফসার আদি আল্লাহ তালানহার হুজরাটিকে সরিয়ে ফেলার প্রয়োজন মনে করলেন এই হুজরাটা তিনি ভেঙ্গে ফেলার চেষ্টা করলেন যে ভেঙ্গে ফেলে দিই এখান থেকে সরিয়ে দেই এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে নাই আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে আর দেখতে পান না নবীজি এখন আম্মাজান জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরের ভিতরে শাইত হযরতে হাফসাহ যখন নবীজিকে দেখতে পেতেন না তার গরের দরজা তার ঘরের জানালা দিয়ে উকি দিতেন আর উকি দিয়ে রাসূলকে শাইত देखतेन চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করতে সুবহানাল্লাহ বলে আজ রাসূল নাই আর বের হয়ে এদিকে আসেন না ওই গরের জানালা দিয়ে আমাকে ডাক দেন না যিজন বহুত কষ্ট পাইতেন এর জন্য তিনি এই দর জানালা দেয়া এদিকে তাকাইয়া থাকতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানাইশার হুজরায় শুয়ে আছেন আর আম্মা জানাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সুখে নবীজির শরণ করে করে জীবন কাтая দিতে লাগলেন যখনই তার মন চাইতো জানালা দিয়ে প্রাণপ্রিয় স্বামীর রওজার দিকে তাকাতেন আর প্রশান্ত করতেন আর মন বরে দুরুদার সালাম পেশ করতেন অনুভব করতেন এই তো কয়েক হাত পরেই তো আমার কলিজা টুকরা স্বামী শুয়ে আছে আম্মা আফসা হাফসা চুকের ছেড়ে কামতেন হঠাৎ ঘুম ভেঙে গেছে নবীজির কথা মনে পড়েছে জানালা খোলা উকি দিয়া ওই গরের দিকে তাকাতেন আর দেখতেন নবীজি শুয়ে আছেন তাকায় থেকে দরুদ পড়তেন সালাম পেশ করতেন আর কান্না করতেন আর মনে মনে দিলকে প্রশান্ত করতেন মন তুমি কান্না করোনা রাসূল তোমাকে ছেড়ে যায় না মাত্র দুই তিন হাত সামনে তিনি শুয়ে আছে সুবহানাল্লাহ হযরত আম্মাজান হাফসা না এই জীবন কাтая দিতে লাগলেন আমর রাদিয়াল্লাহু তাআলা বড় চিন্তায় পড়ে গেলেন কিভাবে তিনি আফসাকে বলবেন হাফসা হুজরা ছেড়ে দাও এই গড় ছেড়ে তুমি চলে যাও এই গড় আমি বেঙ্গে দিব এই গড় বেঙ্গে দিয়ে আমি মানুষ যাতায়াতের ব্যবস্থা করব কোনোভাবেই তিনি যখন পারতেছেন না একদিন ফারুক পিতৃ স্নেহে মমতায় মেয়ের কাছে বসলেন আম্মাজান হাফসার কাছে বসলেন আর মাথায় হাত পোলাইয়া চুকের পানি ছেড়ে ছেড়ে মেয়ের খবর নিলেন আদর করলেন ভালোবাসলেন অনেক কথাবার্তা বললেন অনেক হাতিয়ার তোফা দিলেন যাওয়ার সময় তিনি একটা কথা তিনি বলে গেলেন মারে আমি তো চাই তোমার ঘরটা বেঙ্গে দিতে মানুষের জায়গা হয় না মানুষের দিকে আসে নবীজি সাল্লাল্লাহ্ ইহুসাল্লামকে সালাম দিতে চায় তোমার ঘরের কারণে মানুষ পারে না আমি বেঙ্গে দিতে চাই দীর্ঘ সাত বৎসর যাবত নবীজি সাল্লাল্লাহ আলাই ইহুসাল্লামের বিরহ যন্ত্রণায় ছটপট করছেন আশা ছিল জীবনের শেষ কটা দিন আম্মা জান আফসা হাউমাউ করে বাচ্চার মতো কাটা কবুতরের মতো কামতে লাগলেন আর ডাক দিয়ে লাভ বলতে লাগলেন আব্বা জান আমি সাত সাতটা বছর হয়ে গেলে নবীজি কে দুইটা চোখ দিয়ে দেখি না আর নবীজি আমাকে ডাকেন না কাছে নিয়ে যায় না দীর্ঘদিন বিরহ যন্ত্রণায় ছটফট করছি জানালার দিকে তাকাইয়া তাকে মনকে শীতল করি যখনই নবীজির কথা মনে পড়ে যায় জানালার দিকে তাকাই আর মনে করি নবীজি তো আমার কাছে আসেন এই চিন্তা করে কাটাইয়া দিই আপনি কেমনে আমাকে চিন্তা করলেন বের হয়ে যাওয়ার জন্য আমার তো মন চায় বাকি যতদিন পৃথিবীতে বেঁচে আছি রোজার পাশে থেকে যেন নিজেকে সান্ত্বনা দিয়ে বাঁচাতে পারি এখানে এসে নবীজিৎ এখানে এসে তিনি বলতে লাগ আব্বা যান এই যে জানালা এই জানালার সামনে আম্মা জানাইশার আয়সার ঘর থেকে আমার নবী বের হয়ে জানালার সামনে তার বডিটা লাগাইয়া আমার সঙ্গে কথা বলতেন এই জানালার ভিতরে বিছানায় তিনি বসতেন বাবা যেই জানালায় নবীজির হাত মোবারক লেগেছে যেদিকে তাকিয়ে তিনি আমাকে দেখেছেন আমি তাকে দেখেছি যেই ঘরে নবীজি বসেছেন আমি কেমনে ছেড়ে দিতে পারি বাবা আমি মরে যেতে পারি নবীজির সেই ঘর। আমি ছাড়তে পারবো না স্পর্শ করা নবীজির স্পর্শ করা সেই গড় আমি ছেড়ে দিতে পারবো না এই গড়ের প্রত্যেকটা স্মৃতি আছে এই প্রতিটা জায়গায় নবীজি বসেছেন এই গড় আমি ছেড়ে দিতে পারবো না মৃত্যুর আগ পর্যন্ত আমি সেই স্মৃতি বহন করে থাকতে চাই এটি ছাড়তে হবে আপনি বাবা হিসাবে আপনি কেমনে আমাকে বললেন তিনি কিছুতেই মানতে পারলেন না হাউ করে কাঁদতে লাগলেন তার কান্না দেখে সে দিনের মতো অমর রাদী আল্লাহ নু ফিরে গেলেন হজরে তো আমার ফিরে গেলেন রাত্রবেলা কান্না করে আল্লাহকে ডাক দিয়া বলছেন আল্লাহ আমার ছুট্টো একটা মেয়ে তার স্বামী কলেজা টুকরা রসুলকে হারিয়ে ফেলেছে পৃথিবীর মানুষ কোনো একটা জিনিস আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায় আমার মেয়ে তো তার স্বামীর সেই স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায় যেই স্মৃতি রসুলে পাকের স্মৃতি যেই জানালায় নবীজির হাত মোবারক লেগেছে যেই জানালা দিয়ে আমার মেয়ের সঙ্গে নবীজি কথা বলেছেন যেই ঘরের প্রত্যেকটা জায়গায় নবীজি বসেছে আমি তো আমার প্রয়োজনে নয় রোজার প্রয়োজনে ঘরটা বেঙ্গে দিতে চাই কিন্তু আমি আমার মেয়েকে বোঝাতে পারতেছি না আল্লাহ

ছেড়ে দাও প্রয়োজনে অন্য জায়গায় আমরা ভালো ব্যবস্থা করবো এরপরেও তুমি ছেড়ে দাও মানুষের কষ্ট হচ্ছে আমার কোনো প্রয়োজন নাই বলতে নাইশা তুমি তো তোমার ঘরের বিছানার পাশে নবীজি পাও আমি কি একটু দূর থেকে জানালার ফাঁক দিয়া দেখবার অধিকার পাই না তোমার ঘরে নবীজি শুয়ে আছেন তুমি কাছে দেখতে পাও তোমার দিলকে শান্ত করতে পারো তোমার বাবাও তোমার ঘরে শুয়ে আছে আর আমি আমার কলিজার টুকরা স্বামীকে একবারও দেখি না জানালা দিয়া দেখবার অধিকার কেউ তোমরা কেড়ে নিবা হজরতে হাফসা কোনোভাবেই মানলেন না অমর রদিয়াল্লাহ তালানের পক্ষ থেকে যখন কেউ তার কাছেই হুজরা সরানোর আবেদন নিয়ে আসত তিনি হাউমাউ করে কেঁদে ফেলতেন তাকে হাউমাউ করে কেঁদে ফেলতেন আর বলতেন তোমরা কি চাও তোমরা যদি আমাকে হত্যা করে ফেল আমার মন বলছে লাশটাও নবীজির কাছ থেকে সরাতে পারবে না কারণ রসুলের স্ত্রী আমাদের মা কেমনে তিনি যাবেন এক পর্যায়ে তাকে বলা হলো এই হুজরার বিনিময়ে মদিনার সব থেকে বড় এবং দামি বাড়িটা তোমাকে কিনে দেওয়া হবে মাত্রই ছোট্ট হুজরার বিনিময়ে

কে চাইবে সেখান থেকে চলে যেতে হাফসা কোনো রাজি হচ্ছে পুরা মদিনায় কেউ কোনো ভাবে না কত কিছুনি নিয়ে হাফসার কাছে যাওয়া হয় একটাই কথা সব ছাড়ে দিতে পারে আমি এখান থেকে যাব এক পর্যায়ে হজরত আমার রাজি আল্লাহ তালু কলেজার টুকরা পুত্র আবদুল্লাহ হজরতে হাফসার কলিজার টুকরা বাই হজরতে আবদুল্লাহ রাসুল্লাহকে সাথে নিয়ে ওমরে ফারুক রাজি আল্লাহ হজরতে হাফসার কাছে গেলেন এবার বাই আব্দুল্লাহ সবিনয় বোনের কাছে আবেদন রাখলেন বোন তিনি উম্মত মুসলিম উম্মতে মুসলিম উম্মার ফায়দার জন্য উম্মতে মুসলিমার ফায়দার স্বার্থে তুমি এই হুজরাটি ছেড়ে দাও পুরা পৃথিবীর সকল মুসলমানের স্বার্থে তুমি হুজরাটি ছেড়ে দাও আবদুল্লাহ ইবনে অমর রাদিয়াল্লাহু তাআলা আনহর বাড়িও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহর আনহার বাড়ির পাশে অর্থাৎ হাফসার ওয়াল যেখানে শেষ আবদুল্লাহ ইবনে ওমরের ঘর এখান থেকে শুরু অর্থাৎ পরের ঘর পরের এক পর্যায়ে হযরতে আবদুল্লাহ ইবনে ওমর বলেন বুন হাফসা প্রয়োজনে তুমি আমার ঘরে উঠে যাও প্রয়োজনে তুমি আমার ঘরে উঠে যাও এই হুজরাটা তুমি ছেড়ে দাও জায়গাটা ছেড়ে দাও এখন এক পর্যায়ে বোন কে পারলেন বলেন বোন রে আমি আমার বাড়িটা দিয়ে দিলাম তুমি তোমার ঘরটা ছেড়ে দাও নাই কেমন ভাই আমি আমার বাড়িটা তুলে দিয়ে দিলাম এরপরেটা ছেড়ে দাও এক পর্যায়ে আবদুল্লাহ না আমার বললেন বোন হাফসাফ আমার ঘর তো তোমার ঘরের সাথে এক ওয়াল পরে আমার ঘর থেকে তো রসুলের রোজা দেখা যায় তোমার রুমটা ছেড়ে দিলে জায়গাটা একটু বড় হবে রাস্তাটা বড় হবে এটাই তুমি আমার ঘরে থাকলেও তো দেখতে পারো নবীজির কাছেই তো অবস্থান করবে এবার হাফসার দি আল্লাহ না হাউ মাউ করে কাটতে কাটতে বলতে লাগলেন ভাই আমি আমার ঘর আমার আমার এই হুজরা মুবারক বেঙ্গে অনুমতি দিতে পারি আমার হুজরা বেঙ্গে দেওয়ার অনুমতি দিতে পারি কিন্তু এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত স্মৃতি পড়ে আছে তুমি জানো না ভাই আমি কেমনে ছেড়ে দিব তোমার এতগুলা অনুরোধে পুরা বিশ্বের মুসলিম উম্মার প্রতি মুসলিম উম্মার সাথে আমি রুমটা ছেড়ে দিতে পারি বেঙ্গে দেওয়ার কথা বলতে পারি কিন্তু আমার শর্ত আছে আবদুল্লা ইবনে অমর ডাক দিয়া বললেন বোন রে শর্তটা কি তুমি আমাকে বলো তিনি ডাক দিয়া বলতে লাগলেন ও ভাই আমি আমার রুম ছেড়ে দিব কিন্তু আমার রুমের পরে তো তোমার ওয়াল তোমার ঘর তোমার ঘরের দেওয়ালে একটা জানালা খুলে দিতে হবে ওই জানালা দিয়ে যেন আমি সকাল সন্ধ্যা কলেজার টুকরা স্বামী রসুলের পাককে দেখতে পাই হজরত আবদুল্লা ইবনে আমার বলছেন বোন কথা দিলাম বোন কথা দিলাম তুমি যদি তোমার তোমার হুজরা ভেঙে দেওয়ার পারমিশন দাও তাইলে আমার ঘরের রোজ আমার ঘরের ওয়ালে তোমার জন্য একটা জানালা খুলে দেব এই দিকে তুমি তাকাইয়া তাকাইয়া রসুলের রোজা দেখতে পারবে বোন ডাক দিয়ে বললেন বাইরে এটা কথা শেষ না আমি মরে যাব। আমার পর্যন্ত বাবা ওয়াদা করতে হবে এই জানালা কোনো দিন বন্ধ করা যাবে না হজরত আমার হাউমাউ করে কানতে লাগলেন আর বলতে লাগলেন কলিজার টুকরা মাপ রসুলের প্রতি তোমারও ভালোবাসা আছে আমারও ভালোবাসার কমতি নাই কথা দিলাম কথা দিলাম মারে আমি বাবা যতদিন আছি শুধু না আল্লাহর কাছে আমি বলেছি আল্লাহ যতদিন তুমি তুমি আর জমিন কে আমত কায়েম করবা না যতদিন রোজ এখানে থাকবে আমার কলিজার টুকরা মে হাফসার করে জানালা কে তুমি রেখে দিবা আমার বন্ধুগান খেলাফত আমার শেষ হল ওসমান আলী রাদী আল্লাহুতা লান হুমার যুগ চলে আসলো তাদের যুগ শেষ হয়ে গেল। হাফসারাদি আল্লাহ তা লানহা ইন্তেকাল করলেন আরো কত শত খলিফা রাজা বাদশাহ গত হয়ে গেলেন কতবার মসজিদে নববী পুনর্নির্মাণ হলো সম্প্রসারণ করা হলো কিন্তু কেই হযরত ওমর তার সঙ্গে যে ওয়াদা করেছিলেন আজ পর্যন্ত এই জানালা কেউ বন্ধ করে নাই সুবহানাল্লাহ বলেন কি ভালোবাসা আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহ কি ভালোবাসা রাসূলের প্রতি আজ ওই ওয়াদা ভঙ্গ করা হয়নি আজ ওই জানালা খোলা রয়ে গিয়েছে কি ভালোবাসা রসুলি পাক ইসলামের প্রতি চোদ্দশো বছর যাবৎ স্মৃতি হয়ে এই জানালাটি আজ ভালোবাসা নিদর্শন হিসেবে এবং ওয়াদা রক্ষার এক অনন্য দৃষ্টান্ত হিসাবে আজ এখানে রয়ে গিয়েছে আজ রয়ে গিয়েছে সুতরাং হজরতে আম্মাজান হাফসার আদি আল্লাহ তালানহা রসুল পাক সাল্লা ইসলামকে কতটুকুন ভালোবাসতেন চিন্তা করতেছে শুধুমাত্র তার একটাই কথা আল্লাহর কাছে সকাল সন্ধ্যা বলতেন আল্লাহ অমনি তোমার কাছে আমি কিছুই চাই না হজরতে আয়সা বলতেছেন হুজরা ছেড়ে দেওয়ার জন্যে বাবা বলতেছেন ছেড়ে দেওয়ার জন্যে বাইয়ে বলতেছে ছেড়ে দেওয়ার জন্যে সবাই বলতেছে হুজরা মুবারক যেন আমি ছেড়ে দেই কিন্তু আমিও তো চাই মুসলিম উম্মার ফায়দা হোক ছেড়ে দিতে চাই কিন্তু ওখান থেকে চলে গেলে আমি আমার রসুলকে কেমনে দেখবো আমি তো আর রসুলকে দেখতে পারব না এমন একটা জায়গায় তিনি জানালাটা করলেন এত উচার উপরে জানালা করলেন তিনি যখন জানালায় দাঁড়াতেন সরাসরি রসুলের রজা মুবারক দেখা যায় আজ ওই জানালাকে খুলে রাখা দেওয়া হয়েছে পৃথিবীতে কত রাজাবাদসা গেল কত রাজা আসবে কেমন পর্যন্ত আসবে আর যাবে কিন্তু হাফসার রসুলের প্রতি ভালোবাসা নিদর্শন এই জানালাকে বন্ধ করে নিয়ে এবং করবেও না দুনিয়ার জমিনে ভালোবাসা নিদর্শন তারা দেখি দেখাতে পেরেছে দুনিয়ার জমিনে রেখে যেতে পেরেছে আমরা কিছুই পারলাম না আমরা রসুলের একটা শূন্য জিন্দা করে ভালোবাসা নিদর্শন রাখতে পারি সুতরাং আজকের দিনে কি আমরা ওয়াদা করতে পারি দুনিয়ার জমিনে রসুলের একটা শূন্য ধল চিন্তা করবো ইনশাল্লাহ করে বলেন ইনশাল্লাহ দুনিয়ার জমিনে নবীজি সাল্লাহ বলেছেন আয়সা হাফসার ভালোবাসা যেমন দুনিয়ার জমিনে কোন একজন উন্মত যদি দিল থেকে আমাকে পাওয়ার জন্য আমাকে ভালোবাসে আমার একটা সন্ন্যতকে জিন্দা রাখবার জন্য আমাকে স্বপ্নে দেখবার জন্য বেকুল হয়ে যায় রে কেমনে নবীজিকে দেখা যায় কত পাগল আছে কত মুসলমান পাগলের মতো হয়ে যায় রসুলের রওজায় যাওয়ার পরে আর নিজেকে সামলে রাখতে পারে না পাগলের মতো হাউমাউ করে কান্না শুরু করে দেয় পুরোটা এলাকা কেয়ামতের মাঠের মতো কান্নার আবাস চলে আসে সবাই কান্না করে কেউ কারো দিকে তাকায় না সবাই কাছাকাছি যায় রে রসুলের রোজা মুবারকের এই দেয়ালে হাতটা লাগে হাত লাগায় কান্না করে সিদ্ধ করা সিদ্ধের দিকে তাকায় আর আফসুস করতে থাকে আর বলতে থাকে পয়গম্বর তোমাকে দেখবার জন্য আসলাম কিন্তু দেখতে পেলাম না নিশ্চয় তুমি আমাকে দেখতেছো। আমি যে তোমার একটা পাগলা উম্মত তোমার জন্য এসেছি কেয়ামতের দিন আমি যেভাবে আজ তোমাকে ভুলে যাই নাই কেয়ামতের দিন তুমি ও আমাকে ভুলে যাইও না এই জন্য আপনাদেরকে বলি ভাই টাকা হলে পয়সা হলে কত জায়গায় ঘুরতে যান বউ বাচ্চাদেরকে নিয়ে বাংলাদেশের কত জায়গায় ঘুরতে যান সিলেটে যান কক্সেস বাজার যান সেন্ট মার্টিন যান আপনারা ব্যাংকক থাইল্যান্ড কত জায়গায় যান ঘুরতে যান যত টাকা আপনার খরচ হয় তার যেতে কম টাকা লাগে রোজা পর্যন্ত যেতে ওখানে যা নবীজি বলেছেন যারা আমার ভালোবাসায় আমার ভালোবাসার টানে রোজার কাছে আমাকে না পে আমাকে না দেখে রোজার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমাকে ভালোবেসে চুকের পানি ছেড়ে দিবে আমাদের দিনে আল্লাহ তারা তাদের শরীরে যাহার নামের আগুন লাগাতে পারেন না আল্লাহু اکبر বলে আল্লাহ রব্বুল ইসাতুল জালাল বলেছেন দুনিয়ার জমিনে যারা সারা সূরি আমাকে দেখতে পাইল না আমি আল্লাহকে দেখতে পাইল না যখন সাদাকা কাপড় পরে কাফনের কাপড় পরে সেরা কাপড় পরে সেলাই চড়া কাপড় পরে পা খালি রেখে মাথা খালি রেখে এক সাইডে কাপড়টা ফেলে দিয়া যখন তারা বিমান থেকে নেমে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাই করে চিৎকার করে ডাক দেয়া বলছে লাব্বাইক আল্লাহ তোমার সামনে হাজির লাভবাইক করে চিৎকার করে করে যখন কাবার কাছাকাছি চলে যায় গিয়ে যখন আল্লাহকে খুঁজে পায় না আল্লাব্বাইক বলতে বলতে ওখানে গিয়ে খুঁজে পায় না আল্লাহর নুরের তো জল্লি রহমত আর মারকাত পড়ে যাওয়া সে কাবা ঘরটা পেয়ে যায় ওটাকে ধরার জন্য চুম্বন করার জন্যে যখন পাগল হয়ে যায় ফেরেশ দাদা আল্লা বলেন ফেরেশ তারা বান্দা তো পাগলের মতো লাফবাইক বলে বলে আসছে আমাকে ডাক দিতে দিতে আসছে দেখবার জন্য আমাকে দেখতে পাইল না আমার কালো ঘরটা এসে পাগলের মতো ধরার জন্যে মারামারি করতেছে ডাক্কা ডাক্কি করতেছে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম রে আমার বান্দাকে মাফ করে দিলাম এই পরিমাণ স্বভাব তারা বলুন আমায় লিখে দিলাম আল্লাহ বলেন আর নবীজী বলতে লাগলেন আমার যে উম্মত আমাকে ভালোবেসে আমাকে ভালোবেসে মক্কা এসে মদিনা আসলো আমাকে দেখবার জন্যে আমার ঘর আমার রোজার কাছে এসে যখন আমাকে পেল না রোজা তুমি রিয়াজিল জন্য এসেছে একদিকে আমার হুজরা অপরদিকে রসুলের মিম্বার যেখানে বসে বসে নবীজি কথা বলতে ওই মিম্বরের কাছে এসে যখন রোজার দিকে তাকায় আরে নবীজি এই মিম্বরে বসতে নবীজি রাত দিন এখানে বসে থাকতেন এই রিয়াদুল জান্নায় নবীজি বসতেন আজ নাই আমি এসেছি ইয়া রাসূলুল্লাহ তুমি যেখানে বসছিলে আমি এখানে এসেছি আজ তুমি রওজা মুবারকে শুয়ে আছো দরুদ ও সালাম পেশ করতে থাকেন লাখো কোটি সালাম পেশ করতে থাকেন নবীজি সাল্লাল্লাহু ইসলাম ওয়াসাল্লাম বলেছেন আবেগ তাড়িত হয়ে চোখের পানি ছেড়ে যদি কেউ হাজারো লাখো দরুদ পেশ করতে পারে কেয়ামতের দিন আমি রসুলের নিজাতে হাউজে কৌসারের পানি পান করাইয়া আমি ডাক দিয়ে বলবো পাগলা উম্মত আমাকে না রোজায় মদিনে এসে পাগলের মতো খুঁজছিলা পাও নাই আজ আমি রসুল তোমাকে ডাকলাম তুমি আমার কাছে আসো হাউজে কৌসারের পানি পান করো আর আমি যেই জান্নাতে যাই আমার সঙ্গে তুমি সেই জান্নাতে চলো আল্লাহ একবার বলে